কংগ্রেসের ওবিসি মোর্চার সভাপতি, আমাদের সিনিয়র
এবং 11-র আগে সিপিএম এর সময় থেকে শুরু হয়েছিল তুষ্টিকরণের রাজনীতি করে বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের ক্যাটাগরিকে অবৈধভাবে ওবিসিতে অন্তর্ভুক্তিকরণ, যা 2011-র পরে এই যে অ্যাপিজমেন্টের সরকার রয়েছে, তোষণের সরকার, বটবৃক্ষতে পরিণত করেছে, আপনারা জানেন। এবং ওবিসি তার অতীত ইতিহাস সবাই জানে, মন্ডল কমিশনের লড়াই, এবং সেই লড়াইয়ের পরিপ্রেক্ষিতে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস তৈরি হয় সমীক্ষা ইত্যাদির মাধ্যমে, এবং সেখানে শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী নয়, মুসলিম সমাজের মধ্যেও যারা পিছিয়ে পড়া ছিলেন তাদেরও 3-4টি কমিউনিটিকে তার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তিটি এইখানেই, শুধুমাত্র ভোট ব্যাংকের পলিটিক্সের স্বার্থে মূল ওবিসি তালিকায় না থাকা প্রায় নতুন করে 113টি জনগোষ্ঠীকে ধাপে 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 সিপিএম শুরু করেছিল অল্প কিছু দিয়ে, তারপরে ইনি এসে এটা 113-তে নিয়ে গেছেন, যার মধ্যে মাত্র 4টি
ওবিসি তালিকায় নেই। স্বাভাবিকভাবে এটা করতে গিয়ে 17% রিজার্ভেশনে ওবিসি এ এবং বি, পশ্চিমবঙ্গ সরকার তো চাকরি বাকরি অনেকদিন বন্ধ করে দিয়েছেন, আর দিতেও পারবেন না, চলেও যাবেন কয়েক মাসের মধ্যে। আপনি দেখবেন ওবিসি রিজার্ভেশনে একটা বিশেষ সম্প্রদায়ের, তো কলকাতা পুলিশের সার্জেন্ট নিয়ম, 50 জনের তালিকা সকলের মোবাইলে ঘুরেছে, দুজন হিন্দু জনগোষ্ঠীর, বাকিটাই 48 জনই একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর। মূলত আমাদের এই রাজ্যের ঘোষ থেকে শুরু করে তেলি তিলি থেকে শুরু করে আমাদের এই রাজ্যের কুর্মী সমাজ থেকে শুরু করে নাপিত থেকে শুরু করে অসংখ্য নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তারা মূলত হিন্দু জনগোষ্ঠী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অ্যাপিজমেন্ট রাজনীতির ফলে মূল ওবিসিরা মন্ডল কমিশনের দ্বারা যাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, বিশ্বনাথ প্রতাপ সিং, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানীদের যে লড়াই, তার ফলে তারা বঞ্চিত হচ্ছেন, বঞ্চিত করা হয়েছে। কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়, কারণ এই তালিকা জাতীয় ওবিসি কমিশন দ্বারা অনুমোদিত নয়। এভাবে কোনো একটি রাজ্য রিজার্ভেশনের মাপদণ্ড ঠিক করতে পারে না। সে এসসি হতে পারে, এসটি হতে পারে, ওবিসি হতে পারে, ইডাব্লিউএস হতে পারে। স্বাভাবিকভাবে এই মামলা দীর্ঘদিন ধরে চলে। ফাইনালি গত বছর লোকসভা নির্বাচন চলাকালীন আগে পরে মাননীয় বিচারপতি তপব্রত বাবুর বেঞ্চ এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তা মহোদয়ের বেঞ্চ জাতীয় ওবিসি কমিশনের অনুমোদনের বাইরে যে 113টা জনগোষ্ঠীকে দেয়া হয়েছিল বাতিল করেন এবং প্রায় কয়েক লক্ষ, কেউ 5 লক্ষ বলেন, কেউ 7 লক্ষ বলেন, অ্যাকচুয়াল ডাটাটা তো আমরা জানি না, 10 লক্ষের কাছাকাছি ওবিসি সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা করা হয়। এর ফলে রাজ্য সরকার তাদের যে তোষণের রাজনীতি, তারা যে মুসলিম জনগোষ্ঠীকে বিপদে চালিত করেছেন, তাদের ভুল বুঝিয়েছেন, তারা জেনারেল ক্যাটাগরিতে তাদের যে শিক্ষিত যুবক যুবতীরা আছে, মেধা নিয়ে লড়াই করতে পারত, যাদের মেধা আছে, শিক্ষা আছে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের রাজনীতির স্বার্থে ললিপপ ধরিয়েছিলেন যে আমরা তোমাদেরকে ওবিসি করে দিয়েছি। 98% উনি অনেকবার বলেছেন, on the floor of the assembly বলেছেন, নির্বাচনী প্রচারে বলেছেন যে আমি 98% মাইনরিটি মানে মুসলিমদেরকে আমি করেছি। এটা আমার কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তিনি বিপদে পড়লেন, সুপ্রিম কোর্টে গেলেন, এসএলপি স্টে চাইলেন, সুপ্রিম কোর্ট স্টে দিল না। অনেকগুলো হিয়ারিং হয়েছে। হিয়ারিং করার পরে যখন গতি প্রকৃতি বুঝতে পেরেছেন যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন কখনো কোনো হায়ার জুডিশিয়ারি, সে প্রদেশের হাইকোর্ট হতে পারে অথবা সর্বোচ্চ আদালত হতে পারে, সুপ্রিম কোর্ট, সেখানে স্ট্যান্ড করেনি, রিজেক্টেড হয়েছে। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে উদাহরণ আছে, কর্ণাটকের ক্ষেত্রে উদাহরণ আছে, বিহারের ক্ষেত্রে উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ আছে। এইটা যখন বুঝতে পেরেছেন, 25 লাখই লয়ার লাগিয়েও যখন কিছু করা যায়নি, তখন 10 মাসের মধ্যে লোকসভা ভোট, এই বিপুল পরিমাণ ভোট ব্যাংককে ধরে রাখতে হবে, ক্ষমতায় আসা যাবে না, এদের কাছে মিথ্যাবাদী প্রমাণিত হবে এবং এদের এই যে শিক্ষিত মুসলিম যুবক যুবতীদের যারা সাধারণ ক্যাটাগরিতে লড়াই করে হয়তো চাকরি পেতে পারতেন মেধার ভিত্তিতে, তাদের যে সর্বনাশটা মুখ্যমন্ত্রী করেছেন তার ফলে একটা সেটব্যাক হবে। তাই তিনি নতুন ফাঁদ বাঁধলেন সুপ্রিম কোর্টে যে আমাকে 3 মাস সময় দেওয়া হোক, আমি রিসার্ভে করব। সেই কারণে মহামান্য সুপ্রিম কোর্টে যে লাস্ট অর্ডার দিয়েছেন, ইন্টারিম অর্ডার, জুলাইয়ের 15 তারিখ সম্ভবত পরের হিয়ারিংটা রেখেছেন। আমি এরপরে আসছি মূল পয়েন্টে। এ তো সুপ্রিম কোর্টের অর্ডার তো ওয়েবসাইটে আছে, পাবলিক ডোমেনে, না আমাকে দেন না। এরা কি করলো দেখুন, সুপ্রিম কোর্টে অর্ডার হওয়ার আগে হোয়াটসঅ্যাপ মেসেজটা হোয়াটসঅ্যাপের প্রিন্ট আউটটা দেন, আপনাকে দেখাচ্ছি দেখুন। বসিরহাট লোকসভা টিএমসি 2024, এটাতে মেহবুব হাসান তিনি ফরওয়ার্ড করছেন ওবিসি সাবকাস্ট সার্ভে, সার্ভেয়ারকে সহযোগিতার নির্দেশিকা। সুপ্রিম কোর্টের জাজমেন্টের আগে পরিকল্পনাটা দেখুন, আগামী সোমবার 10/3/2025 থেকে প্রতিটি গ্রামে গ্রামে ওবিসি সাবকাস্ট সার্ভে করা হবে। এটি সঠিকভাবে সম্পন্ন করার জন্য সার্ভেয়ার, শিক্ষিত সমাজ, ইমাম সাহেব ও গ্রামবাসীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্দেশিকায় কিভাবে সার্ভেয়ারকে সহযোগিতা করা যায় এবং কিভাবে পিছিয়ে পড়া মুসলিম সাবকাস্টদের, যেমন মোল্লা সম্প্রদায়, প্রকৃত সুবিধা নিশ্চিত করা যায় তা পয়েন্ট আকারে উল্লেখ করা হলো। সার্ভেয়ারকে কিভাবে সহযোগিতা করা যায়, পিছিয়ে পড়া সম্প্রদায় চিহ্নিতকরণ, এটা সুপ্রিম কোর্টে কিন্তু জাজমেন্টের আগে। কনস্পিরেসিটা দেখুন, সব ভার্বেলি করেছে। আমি একটা ভিডিওর ক্লিপিং আপনাদের দেখাবো পায়ের পয়েন্টে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে গতকাল আমরা ধরেছি এবং সার্ভে বন্ধ করেছি। আমি ভিডিওর ক্লিপিংটা দেখাবো, দেখালে আমার কথা আর সঙ্গে গোটা রাজ্য করেছে 10 দিন থেকে।
সম্ভবত জাজমেন্টের অর্ডারটা দেখুন কত তারিখ, 17 না 17ই জুলাই, হ্যাঁ 16 না 17, এই ফাইনাল লাস্ট অর্ডারটা 18 দিন, 18 দিন, 18 দিন লেটেস্ট 18 দিন। এ বলছে 10/3/2025 থেকে সার্ভে হবে এবং তার বাড়ি চিহ্নিত করা এবং সব সার্ভেতেই শুধুমাত্র মুসলিম কমিউনিটির সার্ভে, পুরো ওবিসি যদি রিসার্ভে করতে হয়, জাতীয় ওবিসি কমিশন যার চেয়ারম্যান হচ্ছে প্রাক্তন সাংসদ হংসরাজ আহির, সেখানে অনুমোদিত তালিকা রাজ্য সরকারের নতুন করে করা 113টি সাব গ্রুপ সবার সার্ভে হওয়ার কথা, কিন্তু কেবলমাত্র এখানে দেখুন বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে কে দিয়ে এরা এগুলো বিডিওদের দিয়ে করিয়েছে। ইমাম সাহেব ও মাইকিং এর গুরুত্ব আমি উল্লেখ করছি না, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে মাইকিং করে সার্ভেয়ারদের আগমনের খবর সবাইকে জানানো হবে। তারপরে যা যা বলেছে ইমাম সাহেবরা গ্রামবাসীদের সচেতন করবেন যেন সবাই সঠিক তথ্য দেয়। শিক্ষিত সমাজের ভূমিকা, চাকরিজীবী ছাত্রছাত্রী, গ্রামে বসবাসরত শিক্ষিত ব্যক্তিরা সার্ভেয়ারকে সহায়তা করবেন। কেউ নথিপত্র অন্যান্য তথ্য দিতে অসুবিধা পড়বেন। দেখুন একেবারে নেক্সট সোমবার পর্যন্ত সার্ভেয়াররা মাঠে নামবে। প্রত্যেক গ্রামে ইমাম সাহেবদের মাধ্যমে মাইকিং করা হবে। গ্রামের যুবকরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবে। আমি আপনাকে ডকুমেন্ট দিয়ে দেখছি। এই ভদ্রলোকের নাম মেহবুব হাসান, বসিরহাট টিএমসি গ্রুপে সার্ভের পোস্ট করেছেন, সরকারি পোস্ট। কারণ সরকার আর দল সব তো এক, সরকার দল পুলিশ কেউ আলাদা নয়। বেঞ্চমার্ক সার্ভে কমিউনিটি। এবারে কাম টু the point, আপনি দেখুন যেটা গতকাল আমরা নন্দীগ্রাম একে পেয়েছি, name of the head Sheikh Ansar, community name and code Muslim Darji. আপনি দেখুন শেখ লুৎফর মুসলিম দর্জি, দর্জি কোনো কমিউনিটি? এরা বাবা সাহেব আম্বেদকরকে মানছে না, সুপ্রিম কোর্টকে মানছে না। দেখুন এই লোকগুলোকে বাঁচানোর জন্য হিন্দু ওবিসিদের শেষ তো করে দিয়েছেন, বাকি যেটুকু আছে শেষ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাণ্ড কারখানা দেখুন। সুপ্রিম কোর্টের অর্ডার 18ই মার্চ, সার্ভে শুরু 10ই মার্চ। এই প্রফর্মাগুলো বিডিওরা দিয়েছে এবং বিডিও অফিস থেকে আইসিডিএস আসা বিএসকে যে কন্ট্রাকচুয়াল লোকেরা আছে তাদেরকে বাধ্য করানো হচ্ছে এই সার্ভেগুলো।
এবার সার্ভে যে পয়েন্টগুলো আপনার পাঁচটা যে পয়েন্ট
হ্যাঁ, 5টা পয়েন্ট হচ্ছে বসতি স্থাপনের ধরন, পানীয় জলের উৎস কি, পাড়ার অন্যান্যদের সাথে, এটা হচ্ছে আপনার এটা ক্রাইটেরিয়া, কিন্তু এর ক্রাইটেরিয়া নেই।
ক্রাইটেরিয়া, হ্যাঁ, সার্ভে যে
এবং কমিউনিটির নাম লিখছে দর্জি। দর্জি কমিউনিটি আপনারা কোনোদিন কোথাও শুনেছেন? এবারে দেখুন, উইদাউট এনি অর্ডার, উইদাউট সব ভারবেলি করছে এবং এটা মনোজ পন্থ করাচ্ছে বিসিডাব্লিউর সেক্রেটারিকে দিয়ে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির বিজেপি সভাপতি শ্যামল সাউ, তিনি যখন ওখানকার বিডিওকে চার্জ করেন, চ্যালেঞ্জ করেন অন ক্যামেরা, তখন বিডিও স্বীকার করেন যে আমি বিসিডাব্লিউ দপ্তরের নির্দেশে কাজ করছি, আমার কাছে কোনো অর্ডার কপি নেই। অথচ এই ধরনের বেআইনি প্রফর্মা দিয়ে সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখিয়ে ইতিমধ্যে এই নতুন সার্ভের বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা দাখিল হয়েছে। আমাদের ওবিসি মোর্চার রাজ্যের সভাপতি অজিত দাস মহোদয় এবং আমরা পশ্চিমবঙ্গ বিজেপির ওবিসি মোর্চা পার্টি হওয়ার জন্য আবেদন করব এবং আমাদের হাইকোর্টের মূল মামলাতে পার্টি আমাদের যদি গ্রহণ করেন মহামান্য আদালত, আমরা বলবো জাতীয় ওবিসি কমিশনকেও এই মামলার পার্টি করে তাদের বক্তব্য নথিভুক্ত করতে হবে। এবং সবচেয়ে আশ্চর্যের কথা, এই সরকারটা সমগ্র ওবিসি সমাজের কথা ভেবে কাজ করছে না। তা আগেও বলেছি, particular one community high appeasement খুব গায়ে লাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমি যখন বলি মুসলিম লীগ 2, মূল যে ওবিসির তালিকা তাতে তো 4-5টা মুসলিম কমিউনিটি আছে যারা পিছিয়ে পড়া। আমাদের পসমান্দা মুসলিম সহ যারা হ্যাঁ, তারা তো আছে ইতিমধ্যে, তাদের নিয়ে তো আমাদের আপত্তি নেই। আবার জাতীয় ওবিসি কমিশন সার্ভে করে অর্থনৈতিকভাবে যদি সে হিন্দু হোক মুসলিম হোক কোনো কমিউনিটির যদি কোনো পিছিয়ে পড়া কমিউনিটিকে ইনক্লুড করে, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিশেষভাবে এই যে আমি তোমাদের 98% লোককে ওবিসিতে অন্তর্ভুক্ত করে দিয়েছি, আর কি চাও তোমরা? চাকরি বাকরি নেই, সার্টিফিকেট একটা করে দিয়ে দিয়েছি। এই যে ওনার দম্ভের সঙ্গে বিধানসভার ভিতরে বাইরে রাস্তায় নির্বাচনী প্রচারে হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স করে একটা পার্টিকুলার কমিউনিটিকে ভুল বুঝিয়ে তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান না দিয়ে শুধুমাত্র ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে সাম্প্রদায়িক রাজনীতি করে তুষ্টিকরণ করছেন, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। এবং যে হিন্দু জনগোষ্ঠীগুলি এত সংগ্রাম লড়াইয়ের পরে মন্ডল কমিশনের মাধ্যমে ওবিসি মর্যাদা পেয়েছেন, তাদের অধিকার কিভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিয়ে নিচ্ছেন, এই কমিউনিটিগুলির লোকেরা যারা এখনো তৃণমূলকে ভোট দেয় বা তৃণমূলের নেতারা যারা ওবিসি হিন্দু কমিউনিটির আছে, তাদের কাছে আমি শুধু প্রশ্ন করতে চাই যে আপনারা বঞ্চিত হচ্ছেন যাদের দ্বারা, তাদের সাথে কেন কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের নিজেদের সর্বনাশটাকে আরো সুদূর প্রসারিত করছেন? আমি এর প্রমাণস্বরূপ যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রিন্ট আউট দিলাম, ফর্ম দিলাম, ফর্মের কপি আমাদের মিডিয়া সেল আপনাদেরকে দিয়ে দেবে, প্রোভাইড করে দেবে। সাথে সাথে এই ভিডিও ক্লিপিংটা আপনারা দেখুন। কোর্স অফ অ্যাকশনের মধ্যে আমরা হাইকোর্টে যে মামলা ফাইল হয়েছে তাতে আমরা ওবিসি মোর্চা রাজ্য আমাদের লয়ারের মাধ্যমে আবেদন করব আমাদেরকে ইনক্লুড করার জন্য। আমাদের মূল প্লি থাকবে জাতীয় ওবিসি কমিশনকে এই মামলার পার্টি করা হোক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ওই মামলার পার্টি করা হোক, এটাই হবে আমাদের মূল বিষয়।
পার্টি করা।
এবং রামনবমীর পরে আমাদের রাজ্যের নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা কলকাতাতেও হিন্দু ওবিসিদের বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে আমরা কর্মসূচিও নেব, জমায়েত করব। তার রূপরেখা আমাদের রাজ্যের ওবিসি মোর্চার সভাপতি, পার্টির রাজ্য সভাপতি এবং সাধারণ সম্পাদক সংগঠন সহ যারা ওবিসি মোর্চার চার্জে আছেন কথা বলে সুনির্দিষ্ট পরিকল্পনা করে আপনাদের পরবর্তীকালে জানাবে। রামনবমীর পরে আমরা এই কর্মসূচি নেব।
বললাম ওবিসি নিয়ে একটা কি সার্ভে হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? আপনার কাছে কি কোনো লিখিত অর্ডার আছে? কারণ ওবিসি কিছুদিন থেকে ওবিসির কোনো ফর্ম টর্ম জমা নেওয়া বন্ধ ছিল, হঠাৎ করে আজকে যে সার্ভে শুরু হচ্ছে আবার কেবলমাত্র একটা সম্প্রদায়ের লোকেদের খোঁজ খবর নেওয়ার জন্য সার্ভে হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? যদি আপনার কাছে লিখিত কিছু অর্ডার থাকে আপনি সার্ভে করুন, নাহলে সার্ভেটাকে বন্ধ রাখুন।
দেখুন, আমার কাছে লিখিত কোনো অর্ডার নেই, এটা ডিডাব্লিউ অফিস থেকে আমাকে মৌখিক নির্দেশ দিয়েছে যে ওবিসি সার্ভে করার জন্য, সেই অনুযায়ী আমরা সার্ভে করাচ্ছি।
আমি ডিডাব্লিউ অফিসকে আমি বলছি, ওনারা তাহলে ম্যান দেখে দেখে, একজন ম্যান দেখে দেখে ওনারা হচ্ছে সার্ভে করতে পারে না, ওনারা তাহলে ওনাদের ওবিসি সার্টিফিকেট আবার দিয়ে দিন। যারা আছে একটা সম্প্রদায় ওবিসি করুন, সারা নন্দীগ্রাম করুক, আপত্তি নেই, কিন্তু কেবলমাত্র একটি সম্প্রদায়ের লোকের জন্য হচ্ছে সার্ভে হবে, বাকি মানুষজন হচ্ছে বেশি সংখ্যক মানুষজন বাইরে থাকবে, এটা কখনো হতে পারে না। আপনি লিখিত অর্ডার দেখান, তারপরে আপনি সার্ভে করুন আপনার স্টাফকে দিয়ে, নাহলে বন্ধ করুন, নাহলে খুব বড় ধরনের কিন্তু বিক্ষোভ হবে আপনার সামনে বলে দিলাম।
রিপিট করতে হবে নাকি? দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি সব প্রমাণ রেখে করি। বেআইনি তো, বেআইনি তো। BDO also part of the administration. আমি আপনাকে বলছি, আইসিডিএস, আশা এবং বিএসকে লোকেদের দিয়ে করাচ্ছে, সব মনোজ পন্ত আর বিসিডাব্লিউ সেক্রেটারি করাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছে।
এই প্রশ্নগুলো
মমতা বন্দ্যোপাধ্যায় তার যে রাজনৈতিক নেতারা এবং কাম লয়াররা আছে তাদের নিয়ে বসে এই ফাঁদটা পেতেছেন। আমাদের স্থির বিশ্বাস এই মামলাটাতে হারবেন বা হারতেন। কি করে ভোট পর্যন্ত এইসব this that করে ডিএ মামলার মতো ৬,০০০ অযোগ্যকে বাঁচাতে ১৯,০০০কে কোতল করার মতো সবগুলোতেই যেভাবে অসমাপিকা ক্রিয়া, যার সমাপ্ত নেই, করে কোনোভাবে পার করে নিয়ে যেতে চাইছে। মুসলিমরা তো ওবিসি চেয়েছে কিনা আমি জানি না, কিন্তু উনি তো দিয়েছেন ১১-র পর থেকে। দিয়ে সব মিটিংয়ে বলেন আমি আপনাদেরকে ৯৮%কে তো ওবিসি সার্টিফিকেট দিয়েছি, লেট হেলা এবারে। আর এর ফলে কি হয়েছে, চাকরি বাকরি তো নেই, সরকারটা তো ভিখারি হয়ে গেছে। ৮ কোটি টাকা তুলে নিয়ে গিয়ে বেড়াতে যেতে পারেন, কর্মসংস্থান নেই। PSC, SSC, staff recruitment, police recruitment, forest recruitment, primary recruitment, SSC recruitment, সব municipal service commission, cooperative service commission, all are defunct পশ্চিমবঙ্গে। কোনো চাকরি নেই, কোনো ওয়েটিং প্যানেল, কোথাও কিছু নেই। 2 crore 15 lakh unemployed educated ইউথের নাম্বার হয়ে গেছে।
51টা কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা ঝুলছে। এবং এই ওবিসি জটের ফলে যে কটা প্যানেল আন্ডার প্রসেস ছিল সব বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে কোটা, ওবিসি কোটাতে 17% অ্যাডমিশন বন্ধ হয়ে গেছে। ভয়াবহ অবস্থা, তার এফেক্ট সর্বত্র পড়েছে, আপনার এডুকেশনে পড়েছে, রিক্রুটমেন্টে পড়েছে, প্রমোশনের ক্ষেত্রে পড়েছে, সব ক্ষেত্রে তো রোস্টার মেনটেন করতে হবে। 100 পয়েন্ট রোস্টার যে আছে তাতে এসসি, এসটি, ওবিসি সব করতে হয়। ইডাব্লিউ কে গোটা ভারতবর্ষে মোদিজি দিয়েছেন 10% ইকোনমিক্যালি উইকার সেকশন আপার কাস্টের। পশ্চিমবঙ্গে বিধানসভায় পাস করতে বাধ্য হয়েছেন, কিন্তু আপনি দেননি। এখানে যারা ইডাব্লিউএস এর যে সুযোগ, 10%-এর সুযোগ গোটা ভারত পাচ্ছে, পশ্চিমবঙ্গে পাচ্ছে না, বাদ দেন সেটা। কিন্তু সংবিধান প্রদত্ত যাদের সুযোগ যা দেওয়া হয়েছে সেই অধিক সুযোগও কেড়ে নিচ্ছেন। এর ফলে আগামী 2026 উনার যে বিসর্জন হতে চলেছে, ভোটের বিসর্জন, সেই বিসর্জনের আগে আর কোনো চাকরি হবে না, কোনো প্রমোশন হবে না, কোথাও ওবিসি রিজার্ভেশনে অ্যাডমিশন হবে না। ভোট ব্যাংকের রাজনীতি, হাই অ্যাপিজমেন্ট এবং লুকিয়ে লুকিয়ে সার্ভে। 18 দিন বলছে যে আমাকে মহামান্য হুজুর 3 মাস সময় দিন, আমি সার্ভে করে আপনাকে একটা রিপোর্ট, একটা প্রপোজাল দেব। সেই জন্য মহামান্য সুপ্রিম কোর্ট তার উদারতা দেখিয়ে জুলাই মাসে ডেট ফিক্সড করেছেন। কমপ্লিটলি এপ্রিল, মে, জুন রাজ্য সরকারকে সময় দিয়েছেন। আর উনি 10 দিন 2025 থেকে
আগে শুরু করেছিলাম।
বিএসকে কে লাগিয়ে দিয়েছেন, ইমাম সাহেবদের লাগিয়ে দিয়েছেন, মাইকিং হচ্ছে, ফর্ম ছাপিয়ে দিয়েছেন, ফর্মে করে দিয়েছেন, ফোনে ফোনে সব তো ভার্চুয়ালি হয়। ভোটার লিস্টের কাজ করার কথা সিও ইসিআই পনচপঞ্চ করে। আপনারা যে ভার্চুয়ালগুলো করেন, ভিডিও কনফারেন্সিং করুন আর অডিও করুন, সব রেকর্ড আমাদের কাছে আসে। আপনাদের অ্যাডমিনিস্ট্রেশনে একটা বড় অংশ আপনাদের বিরোধী, তারা আমাদের সমস্ত তথ্য তুলে দেয়। আমি ধন্যবাদ জানাই যারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গত সপ্তাহে গেছেন এই অবৈধ সার্ভের উপরে স্থগিতাদেশের জন্য। আমরা বিজেপি ওবিসি মোর্চাও পার্টি হওয়ার জন্য আগামী সোমবারই হাইকোর্টে প্রেয়ার করব। হাইকোর্ট অ্যাকসেপ্ট করলে আমাদের দুটো প্লি থাকবে, OBC commission Bharat সরকার, তাকে ইনক্লুড করা হোক এবং ইউনিয়ন গভর্নমেন্ট ভারত সরকারকে ইনক্লুড পার্টি করে তাদের বক্তব্য এক্ষেত্রে শোনা হোক।
পার্টি করে।
এটা কোনো প্রভিন্স করতে পারে না, এটা ন্যাশনাল লেভেলে এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। উড়িষ্যার জন্য আলাদা, ইউপির জন্য আলাদা, বাংলার জন্য আলাদা হতে পারে না। এই ছিল আমাদের আজকে প্রেস কনফারেন্সের মূল বিষয়বস্তু।
শুভেন্দুদা, যখন এই পরিস্থিতি দেখা যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে,
আমি এই মিটিংয়ের পরে আমার কাছে আজকে প্রায় অনেকগুলি চাকরি প্রার্থী সংগঠন মিট করছেন। তারা খুব বড় আন্দোলনে যাবেন, সেটা আমি বলছি না, ওরা ঘোষণা করবে পরবর্তীকালে। তাদের সঙ্গে আমি খানিক পরেই মিট করছি। এই ঘটনার জন্য যে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীর, শিক্ষিত যুবক সর্বনাশ হয়েছে, এটা নিয়ে আরেকটা ফ্রন্টেও তারা রাস্তায় নামার পরিকল্পনা নিচ্ছেন এবং আমি বিরোধী দলনেতা হিসেবে তাদের সঙ্গে আছি। খুব বড় কর্মসূচি আপনারা এপ্রিলে দেখতে পাবেন, সেটা তারাই বলবে, আমার বলা ঠিক হবে না। আমি তাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করবো এবং তোরা চাইলে আমি এই মুভমেন্টের সামনে থাকবো, কোনো অসুবিধা নেই।
এত বড় একটা সিদ্ধান্ত
শুভেন্দুদা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই
শুভেন্দুদা, এত বড় একটা সিদ্ধান্ত মৌখিকভাবে বিডিও বলছেন, মানে সরকারি সিদ্ধান্ত।
আপনাদের তো দেখালাম, এইটা পেয়ে যাবেন ভিডিও, কোনো অর্ডার নেই, কোথা থেকে বের করতে পারবেন।
শুভেন্দুদা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইফতার চলছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
সব বিশ্ববিদ্যালয় হয়েছে, আশুতোষ মুখার্জি কলেজে হয়েছে, সব মহাবিদ্যালয় হিঙ্গলগঞ্জে হয়েছে, ছবি দেখবেন নাকি?
সরস্বতী পুজো হবে না, হবে।
গতকাল হিঙ্গলগঞ্জে হয়েছে। এবার যেখানে হয় সেখানে হোক, আমাদের তো আপত্তি নেই, নতুন করে করছেন কেন? নগর উখড়ায় সরস্বতী পুজো হয়, বন্ধ করতে গেছেন আলামিন মণ্ডল। আবারও বলি, সমগ্র মুসলিম সমাজ গায়ে টেনে নেবেন না, তৃণমূলের মুসলিমরা এইসব করছে। আমাদের অভিযোগ, পুলিশকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানিতে তৃণমূলের মুসলিম নেতারাই এই কাণ্ড কারখানাগুলো করে আগামী বিধানসভা নির্বাচনে লোকসভা নির্বাচনের মতো মুসলিম ভোটকে হাই কনসলিডেট করতে চাইছে। কেউ বলেন 30%, কেউ বলেন 35%, কেউ বলেন এখানকার দাওয়াত দেওয়া মন্ত্রী বলেন যে আমরা 33%। সে আমি জানি না, 2011 সেন্সাস হয়েছে, তারপরে সেন্সাস হয়নি, যেদিন সেন্সাস হবে অফিসিয়ালি বলতে পারবো, কিন্তু বেড়েছে অনেকটাই। 2011-তে 27% ছিল, ওটা তো নেই, এটা সবাই জানেন। চোখে আমরা তো ঘুরি রাস্তায়, সেটা বুঝতে পারি পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে। 7 শেখের মতো লোকরা ধরা পড়ে, হু হু করে রোহিঙ্গারা ঢুকছে এবং তারা ভোটার লিস্ট পাচ্ছে, আধার কার্ড পাচ্ছে, সব হয়ে যাচ্ছে। তাই স্বাভাবিকভাবে আমাদের বক্তব্য হচ্ছে, যে বিদ্যালয় আলিয়া ইউনিভার্সিটিতে বরাবর হয় করুন না, না বলছে, যেখানে যেখানে হয় না কেন করছেন, নতুন করে কেন করছেন? ঠিক আছে, আমরা ছবিগুলো গুছিয়ে রাখলাম। আমরা আশা করব এই ধরনের বিজয়া সম্মিলনী প্রত্যেকটা কলেজে হবে এবং সেখানে প্রথা মেনে প্রথমেই চণ্ডীপাঠ করবেন কোনো পুরোহিত। কারণ তখন যদি বলেন যে এটা কালচারাল প্রোগ্রাম, পিতৃপক্ষেও উদ্বোধন করা যায়, আপনি তো একদম প্রথা এবং আপনার যে তাদের যে ধর্মীয় রীতি আছে সেইটা মেনে সব জায়গায় হচ্ছে, আমরা দেখেছি। শুভেচ্ছা বিনিময় করা তো কোনো সমস্যা নাই। আমাদের নন্দীগ্রামে বিজেপির প্রধান রয়েছে মুসলিম, হরিপুর গ্রাম পঞ্চায়েত। ঈদের দিন তার বাড়িতে আমি আসবো।